আজকে বানাবো আমি মুরগির ঝোল। মুরগির ঝোল বানানোর জন্য প্রথমে মিক্সিতে আমি মশলাটা পেস্ট করে নিচ্ছি, আদা, রসুন, কাঁচা লঙ্কা আর টমেটো। আর এদিকে মাংসটা ধোয়া ছিল, ওর মধ্যেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর একটা টমেটো, আর দিলাম বেটে রাখা মশলাটা। এবার দেব নুন, আর দেব হলুদ আর গুঁড়ো লঙ্কা, আর দেব দই। দইটা দিয়ে ভালো করে মশলাটাকে ম্যাগনেট করব। প্রায় 5 মিনিট ধরে ম্যাগনেট করতে হবে, ভালো করে ডলে ডলে। যত ভালো ম্যাগনেট হবে তত ভালো মাংসটা খেতে ভালো লাগবে, টেস্ট হবে। কারণ এটা যেহেতু অল্প তেলে ঝোল হবে, পাতলা ঝোল, সেজন্য একদম অল্প তেলে রান্না হবে এটা। সেজন্য ভালো করে দইটা দিয়ে আর মশলাটা দিয়ে ভালো করে ম্যাগনেট করতে হবে। আর এদিকে আলুটা ভেজে নিলাম, লাল লাল করে আলুটা ভেজে তুলে নেব। আলুটা আমার ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। তুলে নিয়ে ওই তেলের মধ্যেই আমি সম্বার দিয়ে দেব তেজপাতা আর গোটা গরম মশলা। মাংস আছে আমার 1.5 কিলোর মতো, আমি তেল দিয়েছি 50 গ্রাম। দিয়েই ম্যাগনেট করা মাংসটা দিয়ে দেবো, দিয়ে ঢেকে দেবো। এবার ঢাকনা মাঝে মাঝে খুলে খুলে আমি কষাতে থাকবো, যতক্ষণ না মশলাটা মজে যায় ততক্ষণ আমি ঢাকনা দিয়ে দিয়ে কষাতে থাকবো। মাঝে মাঝে ঢাকনা দেবো, আবার খুলবো, এভাবে কষিয়ে কষিয়ে প্রায় কষানো হয়ে এসছে। এবার আমি আলুগুলো দিয়ে দেবো, আলুগুলো দিয়ে আবার ঢেকে দেবো। এবার দেখো মাংসটা আমার পুরো কষানো হয়ে গেছে, কারণ তেল ছেড়ে দিয়েছে। এবার আমি জল দিয়ে দেব, জল দিয়ে আবার কিছুক্ষণ ঢেকে দেব।
আমার ঝোলটা হয়ে গেছে। যেহেতু এটা পাতলা ঝোল করবো, মুরগির কষা করবো না, ঝোল করবো, তাই একটু ঝোল থাকবে। তো ঝোলটা হয়ে গেছে। এবার আমি একটু দেবো ঘি আর দেবো গরম মশলা, দিয়ে এটা নাবিয়ে নেব। দেখো আমার রেডি হয়ে গেছে। যদি এই মুরগির ঝোলটা ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক আর একটা কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্য করবেন, কারণ এরপরে নতুন নতুন ভিডিও দিলে আপনি যাতে দেখতে পান।